কাকু কাকু, এই বৃষ্টির দিনে একটা গল্প বলেন তো, একটা ভূতের গল্প বলেন, গল্প শুনতে খুব মন চাচ্ছে।
ঠিক আছে, ভূতের গল্প যেহেতু তোমরা শুনবা, তাই তোমাদের একটা ভূতের গল্পই বলতেছি। শোনো তাহলে বাবারা মনোযোগ দিয়ে। এক জঙ্গলের ভিতর এক ডাইনি থাকতো। সেই জঙ্গলের পাশে এক নদীর ধারে এক বুড়ি ও তার ছেলে বাস করত। তারা থাকতো এক কুঁড়ে ঘরে। বুড়ির ছেলে নদীতে নৌকা চালিয়ে কোনো রকমে সংসার চালাতো। এভাবেই চলতো বুড়ি ও তার ছেলের জীবন। কিন্তু একদিন বুড়ির ছেলের নৌকা চালিয়ে বাড়ি ফিরতে একটু রাত হয়। সে ভয়ে ভয়ে একা একা জঙ্গলের মাঝ দিয়ে হাঁটতেছিল। এমন সময় চারপাশ থেকে এক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। ভয়ে তার শরীর কাঁপতে থাকে। তারপর সে সেখানে থেমে যায়, কিন্তু কিছু দেখতে না পেয়ে আবার ভয়ে ভয়ে একটু আগাতে থাকে। তারপর সে সামনে একটি ভয়ঙ্কর ডাইনিকে দেখতে পায়। তারপর সে সেখানেই পড়ে যায়। পরের দিন সকালে বুড়িমা এক সাধু বাবাকে ডেকে নিয়ে আসে। সাধু বাবা এসে মন্ত্র পড়তে থাকে। এর কিছুক্ষণ পর ডাইনি সেখানে উপস্থিত হয়। সাধু বাবা ডাইনিকে বলে, তুই এখানে আশেপাশে কি জন্য ঘুরে বেড়াইতেছিস আর মানুষকে এইভাবে ভয় দেখাইতেছিস? তারপর সাধু বাবা এমন মন্ত্র পড়ে, ডাইনি সেখান থেকে চিরতরে বিদায় হয় আর গ্রামের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এভাবে ওই গ্রাম থেকে ডাইনি চিরদিনের জন্য চলে যায় এবং গ্রামের মানুষ ডাইনির হাত থেকে চিরতরে মুক্তি পায়। ঠিক আছে বাবারা, রাত তো অনেক হয়ে গেল, তোমরা এবার বাড়ি চলে যাও আর আমিও বাড়ি যাচ্ছি।